নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে ব্রত উপবাসে বা জলখাবারে একটা দারুণ সাবুর রেসিপি শেয়ার করব। আর তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা নারকেল, একটা আলু আর সাবুদানা। নারকেলটা আমার পুরো লাগবে না, খানিকটা কুড়িয়ে নেব। প্রথমে আমি এই সাবুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে আর ভিজিয়ে দেব। আর এই আলুটাকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নেব। আর এই নারকেলটা আমি ফাটিয়ে এটা কুড়িয়ে নেব, আমার খানিকটা লাগবে। আমি এই অর্ধেকটা নারকেলকে ব্যবহার করব, অর্ধেকটার থেকেও কম, হাফ কাপ নারকেল ব্যবহার করব। আমি সেদ্ধ করার জন্যে আলুটাকে খোসা ছাড়িয়ে নিলাম। এবার দুভাগ করে এটাকে আমি সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ করে নিয়েছি, এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি গোটা আলুটা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে মেখেও নিতে পারেন, তবে গ্রেট করলে কোনো লাম্প থাকবে না। আর এখানে দেখুন সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ফুলে গেছে। সাবু ভেজানোর সময় জলটা এমনভাবেই দিতে হবে যাতে সাবুটা ফুলে গিয়ে এক্সট্রা জল থেকে না যায়। নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, তার থেকে আধা কাপ মতো নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। দেখুন বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আওয়াজ কিছু শোনা যাচ্ছে না, তার মধ্যেই করছি। এবারে একে একে নিয়ে নিচ্ছি এই ভেজানো সাবুটা, নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা কুচি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, দিয়ে দিচ্ছি। সন্দক লবণ, উপোসের দিন বলে সন্দক লবণটা দিচ্ছি। আর এই গ্রেট করা আলুটা দিয়ে দেবো। এবার আমি একটু জিরে ভেজে নেব প্রথমে। এটা হয়ে গেছে, আমি এটাকে ঢেলে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
হয়ে গেছে গুঁড়োটা, খুব বেশি মিহির দরকার নেই। এই যে এরকম হলেই হবে। এই যে এবার এই জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি এমনি জলখাবারে করেন, ব্রতর দিনে না করেন, তাহলে কিন্তু এতে আপনারা চাট মশলাটাও অবশ্যই দেবেন। আমি একটু গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা একটু গুঁড়ো চিনি দেবেন। আমি এখানে পৌনে এক চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে মেখে নেব। আপনারা যদি এর মধ্যে কোনো উপকরণ উপোসের দিনে না খান তাহলে সেটা বাদ দিয়ে অন্যগুলো দিয়ে করবেন। আর যদি এমনি দিনের জন্য করতে হয় তাহলে আপনারা একটু চাট মশলা দেবেন, তাহলে ভালো লাগবে। একটু লঙ্কার গুঁড়ো এসব দিতে পারেন। আপনারা যদি কাঁচা লঙ্কা না খান উপোসে তাহলে একটু গোলমরিচ দিয়ে নেবেন। আমি খুব চটকে মাখছি না, প্রথমে একটু আলতো হাতে মেখে নিচ্ছি, তারপরে আমি এগুলো দিয়ে গুঁড়ে নেব। মাখা হয়ে গেলে পরে এই এক মুঠো করে নিচ্ছি, নিয়ে এই যে মুঠো বানিয়ে বানিয়ে যে করে ফিঙ্গার তৈরি করে যে কোনো কিছু, সেইভাবে আমি এই যে ফিঙ্গার মতো তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারাও এইভাবে তৈরি করে নেবেন বা যে কোনো শেপ দিতে পারেন, শেপের যেটা আপনাদের মানে ভালো লাগবে যে শেপটা, সেভাবে চপের আকারে গড়তে পারেন, ফিঙ্গারের আকারে গড়তে পারেন, চ্যাপটা করে গোল করে যেভাবে খুশি আপনারা গড়ে নেবেন। আমি এইভাবে ফিঙ্গারের মতোই সবকটাকে তৈরি করে নেব। সাবুর ফিঙ্গারগুলো গড়ে নিতে নিতে এদিকে তেলটা গরম করতে দিয়ে দেব। আমি আজকে অলিভ অয়েলে ভেজে নিচ্ছি। আপনারা উপোসের দিনে ঘি বা তেল যেটা খান সেই তেল বা ঘিতেই ভেজে নেবেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আমি যে কটা করে নিয়েছি সে কটা আগে ভাজতে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে কমিয়ে দিয়ে দিয়েছি, এখন আবার মিডিয়ামে দিলাম। এবার মিডিয়াম আঁচেই আমি এগুলো ভেজে নেব। সব দিকটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একটু সোনালি রং হবে।
হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিলাম। আবার এক ব্যাচ দিয়ে দেবো ভাজতে। এখন বাকিগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি খানিকটা দই, দিয়ে দিচ্ছি একটু সন্দব লবণ। সন্দব লবণটা দিয়ে আমি এটা একটু ফেটিয়ে নেব। এবার ওপর থেকে একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেব। আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। যে কোনো উপোসের দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আপনারা চাইলে আরও অনেক কম তেলেও ভেজে নিতে পারেন। আর এর সাথে দইয়ের যে ডিপটা দেখালাম সেটা দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।